এই না, আজকে আমরা একসাথে বাথরুমে স্নান করব।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার দিব্যি।
আমার দিব্যি। হঠাৎ করে তুমি এরকম মুডে চলে আসলে কি করে?
মুডের কি আছে? স্বামী স্ত্রী কি একসাথে স্নান করতে পারে না?
আরে একশো বার পারে, হাজার বার পারে, আলবাত পারে, দুজনে একবারে জামা খুল। বলছি আমরা কি জামা জামা পরে স্নান করবো?
কেন, তুমি কি জামা কাপড় পরে স্নান করো?
না না, আমি তো জামা খুলেই স্নান করি।
তাহলে
তাহলে তো স্নান করতে করতে অনেক কিছু হয়ে যাবে।
একসাথে স্নান করতে করতে যদি অনেক কিছু নাই হয় তাহলে একসাথে স্নান করে লাভ কি?
তা তো ঠিকই, তা তো ঠিকই। একসাথে স্নান করে যদি কিছু নাই হয় তাহলে একসাথে স্নান করে লাভ কি? ঠিকই তো।
আর টাইমও তো বাঁচবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাইম বাঁচবে, একসাথে স্নান করলে অনেক টাইম বাঁচবে।
সাবান লাগবে,
হুম, সাবানে ভালো স্লিপ করবে।
শ্যাম্পুও লাগবে।
হুম, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
আসলে আমি না অনেক দিন ধরে চাইছিলাম তুমি আমার সাথে স্নান করো একসাথে। আসলে আমার না সাহসই হয়নি, কিন্তু আজ সকালে আমি ভাবলাম যা হবে হবে, আজ আমি বলেই দিই।
আরে ভালোবাসা এরকমই, ভয়টয় সব চলে যায়।
আর স্নান করলে গায়ের গন্ধও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা তা তো ঠিকই, তা তো ঠিকই। চলো যাই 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 যাই, চলো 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 চলো।
এসো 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 এসো, চলো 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 চলো।
আরে দাঁড়াও,
না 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 না,
আগে তুমি।
ঠিক করে নিয়েছো তো স্নান করবে?
হ্যাঁ ঠিক করে নিয়েছি।
তাহলে যাও
কোথায় যাব?
স্নান করতে যাও।
আমরা একসাথে যাবো তো নাকি?
হ্যাঁ, আমরা একসাথেই তো স্নান করতে যাব। আমি অ্যাটাচ বাথরুমে যাব, তুমি কমন বাথরুমে স্নান করবে।
এইটা তো তুমি আগে বলনি।
কিন্তু আমি তোমাকে এটা কখন বললাম যে আমিও তোমার সাথে এক্ষুনি এই বাথরুমে করব?
তাহলে এই যে তুমি বলছিলে একসাথে স্নান করবো, সাবান লাগবে, শ্যাম্পু লাগবে, ওগুলো?
হ্যাঁ তো লাগবেই তো, সাবান লাগবে, শ্যাম্পু লাগবে, সবই তো লাগবে। তোমার হাত পরিষ্কার হবে, পা পরিষ্কার হবে, মুখ পরিষ্কার হবে, মাথার চুল পরিষ্কার হবে, সবকিছু পরিষ্কার তো করতে হবে না? আর গায়ের গন্ধও যাবে।
আর ওই যে বলছিলে মুড ফুড এসে গেছে, ওগুলো?
হ্যাঁ মোদি তো এসে গেছে। শোনো, গরম পড়ে গেছে, তুমি চার দিন স্নান করোনি, আজকে দিয়ে পাঁচ নাম্বার দিন। আজকেও যদি তুমি স্নান না করো, আমার আমার মাথায় আগুন জ্বলে যাচ্ছে। আমার গরমে গরমে আমার মুড এসে গেছে তোমাকে চড়থাপ্পড় মারার। ছি, যাও যাও যাও, তাড়াতাড়ি স্নান করতে যাও, না হলে কিন্তু আজকে বাথরুমে আটকে রেখে দেবো সারাদিন।
তুমি কিন্তু এটা খুব খারাপ করলে আমার সাথে, বিরাট খারাপ করলে আমার সাথে।
যাও যাও যাও, তাড়াতাড়ি স্নান করে নাও, গায়ের থেকে গন্ধ বেরোচ্ছে।
কাজটা তুমি একদম ঠিক করলে না, আমি তোমাকে ঠিক দেখে নেব। হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বদলা তুমি নিও, আগে স্নানটা তো করো পাঁচ দিন পর।